সাপ্তাহিক চাকরির পত্রিকার একটি সুবিধা হলো এক সপ্তাহে যত সরকারি, বেসরকারি, এনজিও, কোনো কোম্পানির চাকরির সার্কুলার প্রকাশ করা হয়, প্রত্যেক চাকরির সার্কুলার সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকায় দেওয়া হয়। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় ভাই ও বোনেরা, বরাবরের মতো প্রতি শুক্রবারের ন্যায় এইবারও শুক্রবারের সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত বলার জন্য হাজির হয়েছি। তো এক সপ্তাহের যাবতীয় সরকারি, বেসরকারি, এনজিও, কোনো কোম্পানির চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এই পত্রিকাটি ৫ই জুলাই ২০২৪-এ প্রকাশিত পেয়েছে। এখানে প্রথমে যে চাকরির সার্কুলারটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে পাওয়ার গ্রিড বাংলাদেশ PLC, জাতীয় রাজস্ব বোর্ড, বাংলাদেশ রেলওয়ে নিয়োগ চাকরির সার্কুলার। তো চলুন বন্ধুরা, সাপ্তাহিক চাকরির পত্রিকা নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। তবে বিস্তারিত বলার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি বেসরকারি কোনো কোম্পানির চাকরির সার্কুলার দেওয়া মাত্রই আপলোড করা হয়, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগ দেওয়া মাত্রই জানতে পারেন। তো চলুন বন্ধুরা, সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা নিয়ে আলোচনা করা যাক। তো প্রথমে যে চাকরির সার্কুলারটি রয়েছে সেটি হচ্ছে পাওয়ার গ্রিড বাংলাদেশ PLC। এখানে 4টি ক্যাটাগরিতে 163 জন লোক নিবে। তো এখানে আপনি অনার্স ও ইঞ্জিনিয়ারিং পাশে আবেদন করতে পারবেন। এখানে যে সকল জেলার প্রার্থীরা আবেদন করার প্রয়োজন নেই, এখানে বিস্তারিত সকল জেলা দেওয়া আছে। এবং পরবর্তী যে চাকরি সার্কুলারটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে জাতীয় রাজস্ব বোর্ড। এখানে পদ সংখ্যা 43 জন। এখানে বড় একটি সুযোগ রয়েছে, এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এখানে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এখানে বিস্তারিত দেওয়া আছে। পরবর্তী যে চাকরি সার্কুলারটি সেটি হচ্ছে বাংলাদেশ রেলওয়ে নিয়োগ। এখানে 4টি ক্যাটাগরিতে 338 জন লোক নিবে। তো এখানে একটি বিশাল সুযোগ, এখানে অনেক লোক নিবে। তো আপনার যোগ্যতা অনুসারে আপনি আবেদন করতে পারবেন। এখানে এসএসসি ও অনার্স পাশে আবেদন করতে পারবেন। এবং পরবর্তী যে চাকরি সার্কুলারটি সেটি হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তি গবেষণা। এখানে পদ সংখ্যা মোট 25 জন। তো বন্ধুরা, পরবর্তী যে চাকরি সার্কুলারটি সেটি হচ্ছে জেলা প্রশাসক গাজীপুর। এখানে 9টি ক্যাটাগরিতে পদ সংখ্যা রয়েছে 53 জন। এবং পরবর্তী যে চাকরি সার্কুলারটি সেটি হচ্ছে নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতি। এখানে পদ সংখ্যা 6 জন। এখানে একটি পদে আবেদন করতে পারবেন। এখানে এসএসসি পাশে ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এবং পরবর্তী যে চাকরি সার্কুলারটি সেটি হচ্ছে জেলা প্রশাসক কার্যালয়ে ভোলা। এখানে পদ সংখ্যা 10 জন।
এবং পরবর্তী যে চাকরির সার্কুলারটি সেটি হচ্ছে দীপ্ত সীমান্তের চাকরি, এখানে পদ সংখ্যা 13 জন। এবং পরবর্তী যে চাকরির সার্কুলারটি সেটি হচ্ছে বাংলাদেশ মহিলা উন্নয়ন কেন্দ্রে নিয়োগ, এখানে মোট পদ সংখ্যা 1956 জন। এখানে বিশাল একটি সুযোগ, এখানে অনেক লোক নিবে। তো বন্ধুরা, আপনার যোগ্যতা অনুসারে এখানে আবেদন করতে পারবেন। এখানে এসএসসি, এইচএসসি ও অনার্স পাশে আবেদন করতে পারবেন। এবং পরবর্তী যে চাকরির সার্কুলারটি সেটি হচ্ছে যমুনা গ্রুপের চাকরি, এখানে পদ সংখ্যা মোট 8 জন। এবং পরবর্তী যে চাকরির সার্কুলার গুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে আশুগঞ্জ পাওয়ার স্টেশন কোং, এখানে পদ সংখ্যা 14 জন। এবং পরবর্তী যে চাকরি সার্কুলারটি কৃষি মন্ত্রণালয়ের অধীনে চাকরি, এখানে পদ সংখ্যা 13 জন। এবং ন্যাশনাল টিউবস লিমিটেড, এখানে পদ সংখ্যা 36 জন। এবং পরবর্তী যে চাকরি সার্কুলারটি সেটি হচ্ছে পানি সম্পদ মন্ত্রণালয়, এখানে পদ সংখ্যা 8 জন। এবং পরবর্তী যে সকল চাকরির সার্কুলার দিয়েছে সেগুলো হচ্ছে বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি, চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে পদ সংখ্যা 13 জন। ইস্টার্ন ব্যাংক পিএলসি এ নিয়োগ, এখানে পদ সংখ্যা দেওয়া আছে। তো বন্ধুরা, আরো চাকরির সার্কুলার রয়েছে, সেগুলো হচ্ছে চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, Bangladesh International School and College, এখানে পদ সংখ্যা 4 জন, এখানে 4টি ক্যাটাগরিতে 4 জন লোক নিবে। এবং পরবর্তী যে চাকরি সার্কুলারটি সেটি হচ্ছে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে পদ সংখ্যা 4 জন। এবং পরবর্তী যে চাকরির সার্কুলার গুলো সেগুলো হচ্ছে বিকাশ গ্রুপের চাকরি, গণ বিশ্ববিদ্যালয়ের চাকরি, Bangladesh College of Fishery and সার্চের নিয়োগ। এবং পরবর্তী যে চাকরির সার্কুলার গুলো আছে সেটি হচ্ছে ঢাকা সিটি কলেজে, তারপরে ইস্টার্ন মেডিকেল কলেজ ও হাসপাতালে, জেলা জজের কার্যালয় নেত্রকোনা এবং বজলুল হক খান স্কুল অ্যান্ড কলেজে নিয়োগ, ডেল্টা লাইফ ইন্স্যুরেন্সে কোকে নিয়োগ এবং বঙ্গবন্ধু বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ। এবং পরবর্তী যে সকল চাকরি সার্কুলার সেটি হচ্ছে ডায়মন্ড ওয়ার্ল্ড লিমিটেডে। এবং সর্বশেষ যে চাকরি সার্কুলারটি সেটি হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট কোম্পানিতে, এখানে পদ সংখ্যা 10 জন, এখানে একটি ক্যাটাগরিতে 10 জন লোক নিবে। তো বন্ধুরা, আপনার যোগ্যতা অনুসারে এখানে আবেদন করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, আবারও সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা নিয়ে সামনের সপ্তাহে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।